সবার সামনে আসতেছে একটা সময়, অচিরেই আসবে, সবার সামনে আসবে, এরকম কেউ নাই যে তাকে সম্মুখীন হইতে হবে না। দুনিয়ার চিরাচরিত প্রথা এটাই বলে, দুনিয়ার প্রথম ব্যক্তি যিনি আসছেন আজকে উনি নাই। দুনিয়ায় অনেক সন্তান আসছে, শুধু আমরা না, আজকে আমরা দুনিয়াতে যারা আছি শুধু দুনিয়ার সন্তান আমরাই না, দুনিয়া আমাদের চেয়েও জুয়েল জুয়েল সন্তান আসছে, বড় বড় লোক আসছে, দুনিয়া বড় বড় সন্তান জন্ম দিছে, যাদেরকে ভাবতে গেলেও আমাদেরকে হিমশিম খাইতে হয়। আমি দুনিয়ার লাইনে বলতেছি, দিনের লাইনে না, দিনের লাইনে পরে যাইতেছি। দুনিয়া কিন্তু কাউকে ছাড়ে নাই। হ্যাঁ, একটা শব্দ আছে আজাল, আমাদের হাদিসের ভাষার, কোরআনের ভাষার একটা শব্দ আছে আজাল, মৌত যাকে বলে, মৌত কাউকে ছাড়ে নাই। আজল নে না ছোড়া কিসরা না দারা, উসি সে সিকন্দর সা ফাতে ভি দেহারা, হর এক লেকে ক্যা ক্যা হাসরত সুদারা, কাউকে মৌত ছাড়ে না। বড় বড় সন্তানকে, বড় বড় লোককে মৌত গ্রাস করে নিছে। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, প্রতিটা মুহূর্ত কিন্তু আমাদেরকে একটা সমস্যার দিকে ধাক্কায় নিতেছে, তাই না নিতেছে। আবার ওই সমস্যাটা আমাদের দিকে ধায়া আসতেছে, যেরকম সিডর ধায়া আসার আগে সতর্কতা অবলম্বন করে। কয়েকদিন, সিডর তো বহুত পুরানো, ঠিক না? কয়েকদিন আগে তো বুলবুলও আসছিল, ঠিক না? সিডরও যেরকম সংকেত ছিল, মহাবিপদ সংকেত 10 নম্বর, বুলবুলও তেমন বিপদ সংকেতই ছিল, ঠিক না? যদিও সিডর তাণ্ডব দেখায় গেছে, কিন্তু বুলবুল হয়তো তাণ্ডব দেখায় নাই, ঠিক না? হ্যাঁ, আজকেও কিন্তু ভয়াবহ সারা দুনিয়ার উপরে সিডর, যেটাই বলেন সুনামি, এর চেয়ে বড় বড়, এর চেয়েও বড়, যেখানে 7.5 কোটি মানুষের ব্রেন জিরোর নিচে নিয়ে আসছে ছোট্ট একটা ভাইরাস, যাকে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে গেলেও সরাসরি দেখা যায় না, বড় টেকনিক করে তারপরে তাকে দেখতে হয়, সরাসরি দেখা যায় না। শিক্ষিত লোকগুলাকে জিজ্ঞাসা করেন আমার উক্তি ঠিক কিনা। ডাইরেক্ট যাকে মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না, অনেক সিস্টেম করে তারপরে তাকে দেখতে হয়, যার 20 লক্ষ ভাইরাস একত্রিত করলে 1 গ্রাম ওজন হয় না। এটাও কিন্তু সিডরের থেকে কম না, সুনামির থেকে কম না, ওটা তো এলাকা ভিত্তিক ছিল, এটা তো বেশি সারা দুনিয়া ভিত্তিক। ছোট্ট একটা ভাইরাস করোনা, ঠিক না? হ্যাঁ, 750 কোটি ব্রেন জিরোর নিচে। কেউ বলতে পারবে না যে আমার কাছে করোনার সঠিক কোনো তথ্য আছে, বা সঠিক কোনো ওষুধ আছে, বা সঠিক কোনো ভ্যাকসিন আছে, এখন পর্যন্ত পাইতেছে না। অথচ যারা মঙ্গল গ্রহে এখান থেকে বসে মঙ্গল গ্রহের ছবি কানেকশন করে, যারা মঙ্গল গ্রহে রোবট পাঠায়, যারা এইখান থেকে বসে চাঁদকে দেখে, যারা সৌরজগতের ভিতরে বিচরণ করে, যারা মধ্য আকর্ষণ শক্তিতে স্টেশন বানায়, ওই ব্রেনগুলা পর্যন্ত আজকে জিরোর নিচে, ঠিক না?
না বলার আছে কিছু? কেউ বলার কিছু আছে? হ্যাঁ, আল্লাহ দেখাইছে, আল্লাহ পারে। হ্যাঁ, এটার নামই আল্লাহ, এটার নামই কি? হ্যাঁ, এটার নামই আমাদের রব, এটার নামই আল্লাহ, এনার নামই রহমান, এনার নামই রহিম, এনার নামই মালিক, এনার নামই কুদ্দুস। ইনি পারে, দেখায় দিছে। যদিও করোনার আগে আমরা হাওয়ায় উঠতেছিলাম, আমরা ভাবতেছিলাম আমরা দরাছোঁয়ার বাহিরে, আমাদেরকে কে ধরে, ঠিক না? আল্লাহ মাঝে মাঝে যুগে যুগে শত বৎসর পরে আনেন। আর এটা সিস্টেম আল্লাহর, শত বৎসর পর্যন্ত আল্লাহ দেখে আমরা কি করি। এই জন্য এক হাদিসে আছে, নাযিরুন কাইফা তা'মালুন, আল্লাহ দেখতে থাকে আমরা করি কি, আমরা কি করি এটা দেখতে থাকে। আল্লাহ শত বৎসর পর্যন্ত অপেক্ষা করে। এই পরিস্থিতি 2017 থেকে শুরু হয়েছে। 2017-র 20, 18-র 20, 19-এর 20, 20-এর 20, 20 লাগায় রেখা যেতেছে। এরকম শত বৎসর পরে আল্লাহ পাক জায়গা, আল্লাহর কুদরত জায়গা ওঠে। আল্লাহ সারা দুনিয়ার উপর একটা জিনিস আইনা মানুষকে বুঝাইতে চায়, মানুষ তুমি দড়া ছোঁয়ার বাহিরে না, তুমি ভাবতেছো তুমি দড়া ছোঁয়ার বাহিরে না, না না। এই জন্য আল্লাহ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস নিয়ে আসে। হাতিয়ালারা ভাবছিল আবাবিল, হাতিয়ালা, সুরায় আলাম তারা, সুরায় ফিল, হাতিয়ালারা ভাবছিল যে আমাদেরকে ধরে ছোঁয় কে, আমরা তো হাতি নিয়ে আসছি, ঠিক না? ওই যুগে হাতি, এই যুগের অ্যাটম বোম সমান, ঠিক না? আমাদের মোকাবেলা কে করে, ঠিক না? তো আল্লাহ হাতির মোকাবেলার জন্য পাঠাইছেন আবাবিল, যেটা আধা ছটাক ওজন না। কিন্তু করোনার পূর্বে 750 কোটি মানুষ এবং দুনিয়ার দেশগুলা ভাবতেছিল আমরা ধরা ছোঁয়ার বাহিরে চলে গেছি, আমরা উন্নত, আমরা টেকনোলজি সমৃদ্ধ, আমরা বিজ্ঞানসম্মত, আমাদের বিদ্যা এখন আকাশ ছোঁয়া বাকি, গ্রহগুলা তো আমরা সব জয় করে ফেলছি, এখন শুধু আকাশটা ছোঁয়া বাকি। তো আল্লাহ ক্ষুদ্র এক ভাইরাস, যার 20 লক্ষ একত্রিত করলে 1 গ্রাম ওয়েট হয় না। জিজ্ঞেস করেন, আমার পিছে ওনারা আছে, মিডিয়ায় বলতেছে, WHO বলতেছে, 20 লক্ষ একত্রিত করলে 1 গ্রাম ওয়েট হয় না, ওজন হয় না। এত ক্ষুদ্র একটা ভাইরাস দিয়া 750 কোটি ব্রেন জিরোর নিচে নিয়ে আসছে, জিরোর নিচে। হ্যাঁ, কারো মাথা উঠানোর কোনো সাহস নাই, বরং যত শিক্ষিত তত আতঙ্কিত। রাগ হয় না, পায়ে হাত রাখে। যে যত জানে সে তত আতঙ্কিত, ঠিক না? সে জানে এটা কি জিনিস, যারা আমরা জানি না। যেমন আমি দেখছি, হ্যাঁ, বিজ্ঞানসম্মত লোকগুলা যখন গ্রামে এসে জিজ্ঞেস করছে মাস্ক কোথায়, তো গ্রামের মানুষগুলা জবাব দিছে, করোনার যে আকৃতি দেখান টেলিভিশনে যত বড়, আমাদের নাকের ছিদ্র এত বড় না, বিদায় এটা আমাদের নাক দিয়া যাবে না, বিদায় মাস্ক পরার কি প্রয়োজন, ঠিক না? মিডিয়ার লোকগুলা যখন এসে গ্রামে জিজ্ঞেস করে মাস্ক কোথায়, তো গ্রামের লোক সাদা সিধা মানুষ এরকমই জবাব দেয়, কেন টেলিভিশনে করোনা এক একটা এরকম বড় বড় দেখানো হয়, ঠিক না? হ্যাঁ, তো গ্রামের মানুষ বলছে যত বড় আকৃতি দেখান অত বড় আমাদের নাকের ছিদ্র না, এটা যাবে না আমাদের নাক দিয়া, খামাখা পড়া লাভটা কি?
আমি হাসানোর জন্য না, আপনাদেরকে বোঝানোর জন্য। তো প্রতিদিন মুহূর্তগুলা কিন্তু আমাদেরকে আগে করতেছে একটা ভয়াবহ সমস্যার দিকে, যেটাকে সবাই সম্মুখীন হইতে হবে, বাঁচার কারো সুযোগ নেই। যেটাকে আপনি মৌতও বলতে পারেন, যেটাকে আখেরাতও বলতে পারেন, আরো যদি ছোট করে বলতে চান তো কবরও বলতে পারেন। কবর, মৌত, আখেরাতের দিকে আমাদেরকে করোনা কিন্তু আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখায় দিছে। আপনাদের বরগুনায় পাওয়া যাবে না, কিন্তু আমাদের ঢাকা শহরে পাওয়া যাবে। প্রিয়জন জানে না প্রিয়জনের কবরটা কোন গোরস্থানে, এটা জানে না। প্রিয়জন বলতে আমি সন্তানকে বুঝাইতেছি, সন্তানও জানে না যে মা বাবার কবরটা কোন গোরস্থানে, জানে না তারা। গোরস্থানের নাম জানলেও কবর চিনে না, যেটা আমার বাবার কবর। কসম খোদা, আমাদের পরিবেশে আছে, আমি ওইখানে থাকি, আমি চিনি এদেরকে যারা বাবার কবর চিনে না, কোন জায়গায় বাবার কবর, শুধু গোরস্থান জানে যে ওই কবরস্থানে আছে, কিন্তু কবর কোনটা সে জানে না। কেন সে তো কবরের জানাজায় যায় নাই, সে তো বাপকে দেখতেও যায় নাই, ছুঁইতেও যায় নাই, ধরতেও যায় নাই, কবরে নামাইতেও যায় নাই, জানাজা দিতেও যায় নাই। অথচ কিন্তু তাদের জন্যই তার জীবনটা ছিল। কি মা বাবার জীবনটা কার জন্য থাকে? হ্যাঁ, আপনারাই বলেন, বরগুনার মানুষ, শহরের মানুষ, আপনারা সিটিতে বাস করেন, মেয়রের ছত্র ছায়ায় আপনারা থাকেন, আপনাদের এখানে মেয়র সাহেব, মেয়র কোনো উপজেলা চেয়ারম্যান না আপনার। আপনারাই বলেন, যখন সন্তান পয়দা হয় তো মা বাবার জীবন আর নিজের জন্য থাকে না, এটাই সত্য মনে হয়, ঠিক না? সন্তান যখন জন্ম নেয় তো মা বাবার জীবন কি নিজের জন্য থাকে না, কার জন্য থাকে? সন্তানের জন্য। মা বাবার জীবনটা সন্তানের জন্য হয়ে যায়, তখন সে নিজের জন্য বাঁচে না, পরিশ্রম নিজের জন্য করে না, শীত গরম নিজের জন্য সহ্য করে না। বহুত আছে এখানে প্রতিদিন কর্মচারী হিসাবে, অফিসের কর্মচারী হিসাবে বহুত লোক এখানে আছে, প্রতিদিন দুই চারটা বকাঝকা খাইতেই হয়, ঠিক না? এমন লোক আছে দুই চারটা বকাঝকা ছাড়া বাড়িতে ফিরে না, তার কর্মস্থলে তাকে দুই চারটা বকাঝকা, চাই লিগেল হোক চাই আনলিগেল হোক, খাইতেই হয়, ঠিক না? বসের চোখের গরম দেখতেই হয়, ঠিক না? হ্যাঁ, মাঝে মাঝে মনটা ভাঙেও যায়, ঠিক না? যে আর কালকে অফিসে আসবো না। কিন্তু যখন আবার রাত্রে মনে ওঠে কচি কচি চেহারাগুলো দেখে, ছেলে মেয়েকে দেখে, বিবি বাল বাচ্চাকে দেখে, তো ওই মনের প্রতিজ্ঞাটা আস্তে আস্তে মিশা যায়, ধূলিসাৎ হয়ে যায়। সকালে উঠে আবার শার্ট প্যান্ট পরে আবার অফিসে যায়। যদি তাকেই জিজ্ঞেস করা হয়, প্রতিজ্ঞা তো ছিল যে আর অফিসে পা দিবে না, যেই বকা চকা খাওয়ার পরে আবার আজকে কেন কদম বাড়াইতেছ, তো নিজেই নিজের জবাব দেয়, ঠিক না? প্রশ্ন নিজের মন করে, আবার নিজেই নিজেকে জবাব দেয়, বিবি বাল বাচ্চা না থাকলে কোনো দিন কদম উঠত না, ঠিক না? রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাইকওয়ালা পাওয়া যাবে, তাদের কপালে তো আরো দুর্যোগ, প্রতিদিন 2 4 10টা 20টা গালি না খায় বাড়িতে ফিরে না। বরগুনার এমনও বাইকওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে যে দুই চারটা থাপ্পড়ও খায় ফিরে, ঠিক না?
কি বলেন? কলেজের ছেলেরা, কিশোররা, যুবকরা লাগায় দিল একটা, করার কি আছে, ঠিক না? কিন্তু তার পরের দিনও তো তার হাতে রিক্সা ওঠে না, ওঠে না। কেন ওঠে? বিবি বাল বাচ্চা না থাকলে কোনোদিন মনে হয় উঠতো না, নিজেকে হারায়া দিত, কোথাও হারায়া যেত। কিন্তু বিবি বাল বাচ্চা আছে বিদায়, বিবি বাল বাচ্চা আছে বিদায়, মন যদিও চায় না, তারপরে রিক্সার হ্যান্ডেল ধরতে হয়, ঠিক না? হ্যাঁ, কিন্তু দেখেন করুণা এসা কিন্তু সত্যকে উন্মোচিত করছে। ওই সন্তান যার জন্য মা বাবা নিজের বাচ্চাই ভুলে গেছে। আমি হাদিসও এমনই আছে, শুধু আমি আমাদের দেশের চিত্র তুলতেছি না, হাদিসও কিন্তু এরই শব্দই আছে আমি যেটা বলতেছি। সন্তান হওয়ার সাথে সাথে মা বাবা নিজের বাচ্চা ভুলা যায়, সন্তানের জন্য বাঁচে। কিন্তু বলেন করুণা চোখে আঙ্গুল দিয়া দেখায় দিছে, যাদের জন্য, যাদের ভবিষ্যৎ গড়ার জন্য, যাদের এই ছোট্ট জীবনটা গুছানোর জন্য, 60-70 বছরের জীবন গুছানো, কেউ কি গ্যারান্টি দিতে পারে যে আমি সন্তানকে গুছায়া দিয়া গেলাম সে গুছায়া রাখবে? কি বলেন, গ্যারান্টি দেওয়া যাবে? আপনি যদিও গুছায়া দিয়া গেলেন, বরগুনা শহরে সন্তানকে গুছায়া দিয়া গেলেন, কিন্তু আপনার পরে সন্তান গুছায়া রাখবে এটার কোনো গ্যারান্টি আছে? হায় হায় হায়, কত মানুষই তো গুছায়া দিল। দুনিয়ার দিকে তাকাইলে দেখা যাবে 40% মানুষের দুনিয়া গুছায়া দেয় বাকি লোকেরা, পিছনের লোকেরা। 40% লোককে, 40% মানুষের জীবনকে গুছায়া দেয় তার পিছের লোকেরা। গুছানো বোঝেন তো, গুছায়া দেয় পিছনের লোকেরা 40%। সে নিজে গুছায় নেয়, বাবা গুছায়া দিছে, আজকে সে বাড়ির মালিক। বাবা গুছায়া দিছে তো সে মার্কেটের মালিক। বাবা গুছায়া দিছে তো সে দোকানের মালিক। কিন্তু তার ক্ষেত্রে থেকে যদি তালাশ করা হয় বাবা হয়, তাহলে সে কিন্তু একটা বাড়ি কেন, একটা ছোট ঘরের বানানোরও ক্ষমতা রাখে না। কি বলেন? হ্যাঁ, 40% মানুষ দুনিয়াতে পিছের লোকেরা তার দুনিয়া গুছায়া দেওয়া যায়। কিন্তু দিলে কি হবে, আবার বেশি সংখ্যক লোকই পাওয়া যায় যারা গুছায়া দিয়া গেছেন, তারা গুছানো রাখতে পারে না, এলোমেলো করে ফেলছে। ঠিক না? ঠিক না? এটাই তো সত্য। হ্যাঁ, করুণা কিন্তু আমাদের সামনে বাস্তবকে তুলে ধরছে। এই জন্য আপনাদের এইখানের কথা বলতেছি না, আমরা ঢাকা শহরে দেখি এবং আমরা কাঁদতে থাকি, ভাবতে থাকি, ভাবনায় ভাবতে বাধ্য হই, চোখে পানি আসতে বাধ্য হয়। হায় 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 হায়, সন্তান বাপের জানাজা পর্যন্ত যায় নাই। সংস্থাকে ফোন করছে, সংস্থাকে, সংস্থা বোঝেন তো, ফোন করছে, আমার আব্বাকে যদি একটু শর্ট কাজ করে দিতেন। কিন্তু তারাও কিন্তু প্রোটেকশন নিয়েই আসছে, পিপি পড়া আসছে, হ্যান্ড গ্লাভস পরা আসছে, চোখে চশমা পরা আসছে, তারাও কিন্তু প্রোটেকশন নিয়েই আসছে। ইচ্ছা করলে সন্তানও কিন্তু এই প্রোটেকশন নিতেই পারতো, ঠিক না? কোনো হামাগুড়ি দাম না, বিশাল কোনো দাম না। একটা পিপি আর কয় টাকা দাম, একটা হ্যান্ড গ্লাভস আর কয় টাকা দাম, মাথার টুপিটা আর কয় টাকা দাম, চোখের চশমাটা আর কয় টাকা দাম। যদিও ভুল ইনফরমেশন ছিল, এখন অবশ্যই এটা খুলে চোখের সামনে আসছে যে মৃত্যু ব্যক্তির গায়ে কোনো ভাইরাস থাকে না।
মৃত্যু ব্যক্তির গায়ে কোনো ভাইরাস থাকে না। চলো থাকেই তো সন্তানও তো এই প্রোটেকশন নিতে পারতো না, নিতে পারতো না? নিজের হাতে তো বাপকে দিতে পারতো। পানি যদিও বাপের গায়ে না ঝরতো, ভিতরে ভিতরেও তো দুইটা ফোঁটা জড়াইতে পারতো। নিজের হাতেও তো বাপকে কবরে রাখতে পারতো, নিজেও তো জানাজায় শরিক হইতে পারতো, কিন্তু না। খায়ের, আমার এটা আলোচ্য বিষয় না, আমি বুঝানোর জন্য আপনাদেরকে নিয়ে যাইতেছি পিছন থেকে, যে প্রতিটা মুহূর্ত কিন্তু আমাদেরকে ধাক্কায়া আগে নিয়ে চলছে, প্রতিটা মুহূর্ত একটা ভয়াবহ সমস্যার দিকে নিয়ে যাইতেছে। প্রতিটা মুহূর্ত আমাদেরকে আগে করতেছে, ওই সমস্যাটাকে টাইনা আমাদের সম্মুখীন করতেছে। অচিরেই আমরা সম্মুখীন হব, কেউ সকাল, কেউ বিকাল, কেউ রাত্রে, কেউ দিনে, কেউ আজ, কেউ কাল হবে, এটাই সত্য। এই জন্য আমাদের মুহূর্তগুলা কিন্তু ঘড়ির কাঁটা কাইটা কাইটা নিয়ে যেতেছে। ঘড়ির কাঁটা টিকটিক চলে না, আসলে টিকটিক চলে না। গ্রাম্য মানুষ বিদায় এখনো আমরা মফস্বলের বিদায়, আমরা ঢাকা শহর বা সুশিক্ষিত মানুষের মতো গ্রাম্য কালচার এখনো আমরা হারায়া ফেলি নাই। কুড়ালের আওয়াজ এখনো আমাদের কানে বাজে, ঠিক না? কুড়ালের আওয়াজের মতোই যেন ঘড়ির কাঁটা ঠক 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 শব্দ করে, ঠিক না? আমাদের মুহূর্তগুলাকে কাইটা নিয়ে যেতেছে, মুহূর্তগুলাকে কাইটা নিয়ে আমাদেরকে এক সমস্যার দিকে। যদিও আমরা সারাদিন দুনিয়া নিয়ে ভাবি, 24 ঘন্টা আমাদের ভাবনা, আমাদের চিন্তা, সব কিছু এই 60-70 বছরের দুনিয়াটা গুছানোর পিছনে। আমি যে অচিরেই কোথাও যাব, কোনো এক জায়গায় আমাকে পৌঁছতে হবে, কোনো এক জায়গার আরোহী আমি হব, একটা জগতে আমাকে পাড়ি দিতে হবে। কসম খোদার, এই মজমা মোটামুটি কম বড় না, মনে হয় না একজনও হাত উঠাইতে পারবে যে আমি 24 ঘন্টার ভিতরে আমার ভিতরে এই ভাবনা আসে যে আমার মৌতটা কিভাবে হবে। আমি তো সারাদিন দুনিয়া নিয়ে ভাবি যে আমার সকালটা এইভাবে হলো, দুপুরটা কিভাবে হবে, দুপুরটা এইভাবে হলো, বিকালটা কিভাবে হবে, বিকালটা এইভাবে হলো, সন্ধ্যাটা কিভাবে হবে, সন্ধ্যাটা এইভাবে হলো, রাত্রটা কিভাবে হবে, রাত্রটা এইভাবে হলো, আবার সকালটা কিভাবে হবে। এটা তো সারাদিন ভাবি, কিন্তু আসলে মেরে দোস্ত, এই মজমা একজনও পাওয়া যাবে না। রাগ হয় না, আমি আমার দিলের থেকে বলতেছি, আপনারা আমার জাতি, একই ভাষার লোক, আমরা একই দেশের লোক, একই সরকারের আইডি বহন করি, বিধায় আমি আমার দিলের কথা বলতেছি, এই মজমায় একজনও পাওয়া যাবে না। একজনও এই মজমায় পাওয়া যাবে কিনা সন্দেহ, যে এই কথা ভাবে 24 ঘন্টার ভিতরে 2টা মিনিটের জন্য ভাবে যে আমার মৌতটা কি ইমানের সাথে হবে না হবে না।